Hello viewers, it's me Remon Talukdar. আসসালামু আলাইকুম। গতকাল জামালপুর এক্সপ্রেস ট্রেনে দেখেন মানুষের কেমন করে ভিক্ষা করে, এদের কত কষ্ট, মানে আশ্চর্য লাগে তাই না? মানুষের জীবন কত বিচিত্র, কত খারাপ লাগে এদেরকে দেখে। আমার ইচ্ছা করলো যে চানাচুর খাবো, তাই চানাচুর অর্ডার দিলাম খাওয়ার জন্য। ঝাল চানাচুর বেশ টেস্টি। তো যে চানাচুরওয়ালা সে বানাচ্ছে ট্রেনের মধ্যেই। আমি গিয়েছিলাম আমার বউ বাচ্চাকে ট্রেনে তুলে দেওয়ার জন্য। তো সেখানে অপেক্ষাকৃত চানাচুর খেতে ইচ্ছে করলো, তাই চানাচুর খেলাম। ট্রেনে যাত্রী উঠতেছে মাত্র, এই যে কিছুক্ষণ পরেই ট্রেন ছাড়বে, আমি অপেক্ষায় ছিলাম। তো আসলে যাওয়ার মানে মুহূর্তটা যে কত কষ্টের সেটা কল্পনা করা যায় না। ওরা চলে যাচ্ছে, অনেকদিন ছিল, বেশ ভালো লাগলো। মহান আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমার মেয়ে, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমার বাবা মা, ভাই বোন, আমার ভাইটা ভাগ্নি, আমার বউ বাচ্চা, সবাইকে যেন আল্লাহ মহান আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন। এই তো জীবন, এইভাবে আসবে যাবে, এইভাবে চলতে হবে জীবনের প্রতিটা ক্ষণ। তো মানুষের জীবন বড়ই বিচিত্র, কষ্টের। ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন ছেড়ে দেওয়ার মুহূর্তটা আমার বেশ ভালো লাগে। তা আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। ট্রেনের জার্নিটা আমার, I love train journey. A C বগিতে আমি বিশেষ করে বেশি যাই, ওরা আবার এসিতে যায় না, ওরা নর্মালি চেয়ারে যায় শোভনে। তো যাই হোক, যাওয়ার মুহূর্তটা অনেক হৃদয় বিদারক, খারাপ লাগার মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, পরিবারের সাথে সময় দিবেন, পরিবারকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মহান আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, বাবা মাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।